ভাই এটা হলো কি জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল দরজা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হয়েছে ভাই সাত ফুট, পাশে তিন ফুট।
এটা লম্বা কতটুক, চড়া কতটুক? দোনো পিঠে নকশা।
এখনো ফিরে নকশা,
ও, চোকাটশ।
চৌকাঠ সহ ভাই। এটা নকশা সিট ভাই, পাশে সাড়ে তিন ফুট, লম্বা সাত ফুট।
হুম,
এটা মেলামাইন বোর্ড ভাই।
মেলামাইন বোর্ড।
হ্যাঁ, কত কি দরজা?
হুম, এটা অটবি দরজা,
হ্যাঁ হ্যাঁ, জাপানি দরজা ভাইয়া। হ্যাঁ, জাহাজের দরজা এক নম্বর অরিজিনাল লক, সাড়ে তিন ফুট বাই সাত ফুট।
জাপানি দরজা কি? হুম,
এটাও নিল আড়াই সাত অ্যাডভেস্টার, আগুন পানি গ্যারান্টি।
কি বলেন?
পাশে তিরিশ, লম্বা সাত ফুট।
হুম, আচ্ছা, এটা কি বোর্ড?
এটা অ্যাডভেস্টার বোর্ড বা শিল বোর্ড। এটা হচ্ছে তিন ইঞ্চি চৌকট ভাই, চৌকট সাড়ে তিন বাই সাত ফুট অ্যাডভেস্টার ভাই।
হুম, তিন ইঞ্চি সোকাট। হ্যাঁ, একদেশটার চোখ।
এই চৌকট সহ ভাই সাড়ে তিন বাই সাত। নতুন ফার্নিচার ভাই।
ও, নতুন ফার্নিচার। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা মেলামাইন বোর্ডের ফার্নিচার বুঝছেন ভাই।
হুম, ওয়াল শোকেস।
ওয়াল সুকেস ভাই। হ্যাঁ, দুই পার্ট, দু পার্ট, দু পার্ট এটা।
এটা দুই পার্টের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম নাহার মোস্তফা গেট, ভাটিয়ালি, সীতাকুণ্ড, চট্টগ্রাম, খাজা এন্টারপ্রাইজে। খাজা এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের পুরাতন দরজা এবং সোকাটের আইটেম এবং অন্যান্য আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম জিয়াউল ভাই, ভালো আছেন?
আসি ভালো, ওয়ালাইকুম সালাম
এই আজকে আমাদের কি দেখাবেন জিয়াউল ভাই?
ভাই। শিবের দরজা দেন ভাই।
শিবের দরজা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শিবের ভাই।
আচ্ছা, তাহলে দেখা যাক।
এটা হলো কি জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল দরজা।
হ্যাঁ হ্যাঁ, লম্বা হয়েছে ভাই সাত ফুট, পাশে তিন ফুট।
এটা লম্বা কতটুক, চড়া কতটুক?
এটা অরিজিনাল শিবের ভাই।
লম্বা সাত ফুট, পাশে।
হ্যাঁ, পাশে তিন ফুট, অরিজিনাল শিবের দরজা ভাই।
এটা কি চোকাট ছ?
সব ভাই
ওইটা লকার,
লকার, লকার, লকারটা দেন, অরিজিনাল লকার, এটা অরিজিনাল লকার।
এটা Original locker. এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস নিলে ভাই নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটা কি বলে?
হ্যাঁ, এটা নকশা সিট ভাই, এটা নকশা সিট, নকশা সিট।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা দোনো পিঠে ভাই, এটা দোনো পিঠে ভাইয়া।
দোনো পিঠে নকশা।
হ্যাঁ, দোনো পিঠে নকশা,
ও, চোকাটশ।
চৌকাঠ সহ ভাই, তিন ফুট সাত ফুট।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা নকশা সিট ভাই, পাশে সাড়ে তিন ফুট, লম্বা সাত ফুট।
হুম, লম্বা সাত ফুট।
হ্যাঁ, এটা দোনো পিঠে নকশা ভাই, একদম পড়বে হইলে এটা পড়বে হইলে ভাই সাত হাজার টাকা।
হুম হুম, সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন পাইকারি সেল।
এটা কি আপনি পাইকারি সেল দিচ্ছেন জিয়াউল ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কি, এটা কি বোর্ড?
এটা মেলামাইন বোর্ড ভাই।
Melamine board.
হ্যাঁ,
হুম, এটা কত বাই লম্বা, কত চড়া?
এটা সাত ফুট বাই তিন ফুট, আবার সাড়ে তিন ফুট বাই তিন সাত ফুট আছে।
হুম, আচ্ছা
যার যার সাইজ লাগে সাইজ মতন আমরা দিতে পারি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা নিলে ভাই পঁচিশশো টাকা পড়বে। নকশা ছিল ভাই, দোনো ফিট নকশা।
পঁচিশশো টাকা। নকশা দোনো ফিটে।
এটা তিন বাই সাত।
হুম, এটা তিন ফুট চড়া, সাত ফুট লম্বা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দোনো ফিটের নকশা।
হ্যাঁ, এটা সাত হাজার টাকা।
এটা প্রাইস কত? সাত হাজার টাকা। হুম, জিয়াউল ভাই, এখন কি দেখাবেন?
হ্যাঁ, অটোমি দরজা।
অটবি দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম ভাই এটা বলেন তো?
এটা তিন ফুট বাই সাত ফুট।
তিন ফুট বাই সাত ফুট।
হ্যাঁ
আচ্ছা, এটা দোনো ফিটে কি ডিজাইন করা,
হ্যাঁ, দোনো ফিট একই দিবেন,
লগে সোকাট ফ্রি?
চৌকট ফিরে পঁচিশশো ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা,
জাপানি দরজা ভাইয়া। হ্যাঁ, জাহাজের দরজা এক নাম্বার অরিজিনাল লক, নিলে ভাই একদমই পাবো সাত সাড়ে তিন ফুট বাই সাত ফুট, নিলে ভাই একদম নয় হাজার টাকা।
জাপানের দরজা কি? হুম হুম
এই একটা দরজা দেখেন ভাইয়া, এটা সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটাও নিলে নয় হাজার টাকা পড়বে, অরিজিনাল লক ভাই।
হ্যাঁ বলেন। হুম, অরিজিনাল লক। এটা কি জাহাজের ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, জাহাজের ভাইয়া।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি কেউ যদি চায় ব্যবসা করার জন্য নিয়ে কি ব্যবসা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
আচ্ছা,
এটা ভাই আড়াই সাত, আড়াই সাত অ্যাডভেস্টার, আগুন পানি গ্যারান্টি।
এটা কি কি বলেন?
হ্যাঁ, এটা অ্যাডভেস্টার বোর্ড।
এটা কি বোর্ড বলে? ও, এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু ভাইয়া?
এটা লম্বা হইছে ভাইয়া সাত ফুট, পাশে হইছে আড়াই ফুট, বাথরুমের জন্য ব্যালকনির জন্য দরকার।
হুম, আচ্ছা আচ্ছা, এটা প্রায় প্রাইস কত?
এটা প্রেস নিলে ভাই পড়বো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ, এইটা আড়াই ফুটি ভাই,
হুম ভাইয়া, এটা কত সাইজ?
এটা আড়াই সাত, পাশে তিরিশ, লম্বা সাত ফুট।
হুম, আচ্ছা, এটা কি বোর্ড?
এটা অ্যাডভেস্টার বোর্ড,
হুম, এটা প্রাইস কত?
আগুন পানি গ্যারান্টি। এটা নিলে ভাই পড়বো আড়াইশো টাকা একদম।
আচ্ছা, তারপর পাশে পাশেরটা
পাশেটা একই দাম,
একই দাম, কালার বেশ কম।
কালার বেশ কম, যে যে কালার নেয় বুঝলেন না, কেউ সাদা নেয়, কেউ কাঠ কালার নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান বোর্ড।
এটা মালয়েশিয়ান ডোর। হ্যাঁ বোর্ড, এটা সাড়ে তিন ফুট বাই সাত ফুট চৌকস সহ, এটা নিলে ভাই ছয় হাজার টাকা।
হুম হুম হুম, ছয় হাজার টাকা।
হ্যাঁ
এগুলো কি টেকসই, মজবুত, দীর্ঘস্থায়ী?
হ্যাঁ, এটা টিপস, কিচ্ছু হবে না, পানি পড়লে কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর কিন্তু এটা হচ্ছে তিন ইঞ্চি চৌকট ভাই, তো সাড়ে তিন বাই সাত ফুট।
হুম, তিন ইঞ্চি সোকাট। এই সে সোকাটের সাইজটা হচ্ছে তিন ইঞ্চি।
হ্যাঁ, তিন ইঞ্চি।
হুম,
এটা নিলে ভাই পড়বো বিয়াল্লিশশো,
এটা নিলে পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। হ্যাঁ,
আচ্ছা, চড়া কতটুকু?
চওড়া সাড়ে তিন ফুট বাই সাত ফুট, তিন ফুটও দেওয়া যায় ভাই, একই রেট পড়ে,
সাড়ে তিন ফুট বাই সাত ফুট। হুম, যার যে সাইজ লাগবে আপনাদেরকে বললে ওইরকম করে তৈরি করে দিতে পারবেন।
ওইরকম তৈরি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, অ্যাডজাস্টার চোখ।
ভাই চৌকস সহ ভাই সাড়ে তিন বাই সাত, এটা নিলে পড়বো ভাই বিয়াল্লিশশো টাকা।
হুম, বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, যদি পাইকারি নেয় একটু ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
নতুন ফার্নিচার ভাই।
ও, নতুন ফার্নিচার। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা মেলামাইন বোর্ডের ফার্নিচার বুঝছেন ভাই, এটা আমরা দরজার সাথে সাথে ফার্নিচার বেশি ভাই।
হুম হুম, ফার্নিচারও বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু লম্বা কতটুকু চড়া?
অর্ডার আছে, অর্ডার আছে, সুকেস আছে, আবার খাট আছে, যে যেটা নেয় নিতে পারবো।
হুম, নিতে পারবে। আচ্ছা, এটা ইয়া আপনার প্রাইস কত?
হ্যাঁ ভাই, এটা নিলে এটা প্রাইস পঁচিশশো টাকা পড়বো, আর অর্ডার নিলে সাড়ে পাঁচ পড়বো।
পঁচিশশো টাকা। আচ্ছা, একটু কমান দেবো না আমার দর্শকদের জন্য?
না ভাই, আমার পাশে মালা আছে, দেখছেন মালা, হ্যাঁ ডিজাইন করা পাশে মালা, শীতে নাই দেখে পিকটিতে মালা মালা পাশ করলে যে যে কালার চাই কালার দেওয়া যায় আমার, বুঝছেন ভাই।
আচ্ছা, ডিজাইন করা। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সুকেস এটা কত?
এটা এটা নিলে সাড়ে পাঁচ পড়বো।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ওয়াল শোকেস ভাই।
আচ্ছা, ওয়াল শোকেস, এটা দুই পার্টের,
হ্যাঁ দুই পার্ট, টু পার্ট, টু পার্ট এটা।
নিচে নিচে
নিচে নিচে দুটো ডয়ার, সাইডে একটা পাল্লা, উপরে তিনটে পাল্লা, গ্লাস লাগাই দিব সুন্দর করে।
হুম আচ্ছা, এটা খুব ডিজাইন করা না? এটা কি বোর্ডের ভাইয়া?
হ্যাঁ ডিজাইন, যে কোনো ডিজাইন সেল দেওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ, এটা কি বোর্ড?
এটা হচ্ছে মেলামাইন বোর্ড ভাই।
মেলামাইন বোর্ড।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা নিলে ভাই দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ ওয়াল শোকেস,
আলো আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না?
এটা আলোচনার মাধ্যমে হবে ভাই।
আচ্ছা, আমার দর্শক যদি এই চ্যানেল থেকে কেউ যদি ফোন দেয় একটু কম রাখেন।
হ্যাঁ ওকে, অসুবিধা নেই।